হ্যালো ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন সবাই। তো আজকে চলে আসলাম, এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর থানার ভিতরে ঠাকুরপাড়া এলাকা, ঠাকুরপাড়া গ্রাম। এখানে আজকে 16 প্রহরব্যাপী কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে প্রথম দিন একনাম কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। একনাম কীর্তন হবে এখানে 2 দিন, আর একদিন হচ্ছে লীলা কীর্তন অনুষ্ঠান। তো সেই উপলক্ষে কিন্তু এখানে বিশাল একটি মহানাম যজ্ঞের আয়োজন অনুষ্ঠিত হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল দোকান বসেছে, ভ্যারাইটিস দোকান। তো যেহেতু আজকে প্রথম দিন, তো সেই উপলক্ষে আজকে একটু চাপটা কম। পেছনে দেখতে পাচ্ছেন এখানে খাবারের আয়োজন করা হয়। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন কীর্তন শোনার জন্য, তারা কিন্তু এখানে প্রসাদ পেয়ে থাকবেন। তো এই দুদিন কিন্তু মোটামুটি সর্বক্ষণে প্রসাদ পাওয়া যায়। 12টার পর থেকে মোটামুটি প্রসাদটা এখানে দিয়ে থাকে। তো এরপর যেদিন শেষের দিন, লীলা কীর্তনের দিন, সেদিন কিন্তু সারাটা দিন লীলা কীর্তন হবে। তো আমরা আজকে এসেছিলাম প্রথম দিন, এসে ঘুরে দেখে গেলাম, কীর্তন শুনে গেলাম, প্রসাদটাও পেয়ে গেলাম। তো আরো দূর দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তগণ আসছে, যেহেতু এখন রাত্রি হয়নি এখনো। রাত্রিবেলা এখানে লোকজন বেশি হয়, যেহেতু অনেকেই কাজকর্ম করে, ব্যবসা বাণিজ্য করে, অফিস করে, ওনারা রাত্রিবেলা আসে কীর্তন শোনার জন্য। তো দেখতে পাচ্ছেন এগুলা কীর্তনের দল, ওরা কিন্তু আবার কীর্তন আসর শুরু করবে কীর্তনের আসর। তো এখন একটু দিনের বেলা লোকজন কম, যেহেতু 4টার মতো বাজে সময়। তো আগামীকাল আবার আসবো এখানে, ঈশ্বরের যদি কৃপা হয়। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকেন সবাই।